নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো কিছু যদি tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমাদের যে চাবির রিংগুলো হয়, চাবির রিং তো সবসময় যে চাবির সব তালার চাবির কিন্তু রিং থাকে না, এরকমটা হয় যে রিং ছাড়াও কিন্তু কিছুটা চাবি থাকে। তো সেটা আমাদের রিংয়ের মধ্যে যদি ঢোকাতে হয় সেটা কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। সেটা কিন্তু ঢোকাতে গিয়ে আমাদের নানা রকম আঙুলের মধ্যে হয়তো ব্যথা পেয়ে যায়, হয়তো এটা খুঁজতে হয় সেটা খুঁজতে হয়, বা প্রচণ্ডভাবে আমাদের আঙুলও ব্যথা হয়ে যায়, নখে হয়তো লেগে যায়। তো কিভাবে আমরা ঢোকালে সে কোনো রকমই কিচ্ছু হবে না, রিংয়ের মধ্যে একটার মধ্যে আমরা চাবিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, তারই একটি ছোট tips তোমাদের কাছে শেয়ার করছি। তো এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা কলম। হ্যাঁ বন্ধুরা, এরকম ধরনের যে পেনগুলো আমাদের ঘরে পড়েই থাকে সেই পেনগুলো যদি নিয়ে তারপর যে ভিতরে রিফিলটা হয় সেই রিফিলটা যদি আমরা এই যে পেনের যে চাবির যে রিংটা রয়েছে, রিংয়ের যে মুখটা রয়েছে সেই মুখের মধ্যে যদি এরকম করে প্রথমে রিফিলের মাথা দিয়ে এরকম করে একটু ফাঁকা করে ধরে তারপরে যদি এরকম করে রিফিলের পেছনটা এরকম করে ঢুকিয়ে দেওয়া যায়, ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু এই রিফিলটা দিয়েই কিন্তু আমরা কিন্তু চাবি এটার মধ্যে ঢুকিয়ে নিতে পারবো, কোনো রকমের সমস্যা হবে না, আমাদের হাতেও কিন্তু ব্যথা লাগবে না। এইভাবে করে কিন্তু আমরা অনেক চাবি এটা একসাথে কিন্তু এইভাবে রেখে দিতে পারবো, কোনো রকমই সমস্যা হবে না। তো দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি এটার মধ্যে ঢুকিয়ে নিলাম। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা কিন্তু অনেকগুলো চাবি একসাথে রাখতে পারো। তো বন্ধুরা, এভাবে করে তোমাদের তোমাদের টিপসটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, অনেকটা সময় কি হয়, আমরা নেল পালিশ যখন ব্যবহার করি, নেল পালিশ পরতে গিয়ে হয়তো নেল পালিশের বোতলটা হয়তো চট করে পড়ে গেল, সেই সেই সময় কিন্তু নেল পালিশ অনেকটা পড়ে যায়। আর নেল পালিশটা পড়ে গেলে সেটাও একটা সমস্যা হয় উঠানো। তারপরে অনেক সময় হয় বাচ্চারা হয়তো খেলার ছলেই হোক নিচে ফেলে দিল বা খেলার ছলে দেয়ালে লাগিয়ে দিল, সেটাও কিন্তু আমাদের ওঠাতে খুব সমস্যা হয়। তো বন্ধুরা, সেই সমস্যা একদমই পড়তে হবে না তোমাদের। তো একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি, সেটা করলে কিন্তু খুব সহজেই এরকম করে যে কোনো সময় যদি তোমরা নেল পালিশটা পরে পড়ে পড়ে যায় সেটা কিন্তু তোমরা উঠাতে পারবে একদম সামান্য একটু চিনি দিয়ে। তো দেখো, সামান্য এক ফোঁটা চিনি নিয়ে নিচ্ছি, আর এই চিনিটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু নেল পালিশটাকে উঠিয়ে নিতে নিতে পারবো। তো দেখো, এইভাবে করে কিন্তু ঘষে ঘষে আমরা কিন্তু নেল পালিশটাকে খুব সুন্দরভাবে উঠিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নেল পালিশটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। এতে কিন্তু আমাদের কিন্তু এক্সট্রা খরচাও হচ্ছে না, আর আমাদের যে সময় একটা বেশি লাগবে সেটাও কিন্তু হচ্ছে না। খুব সম অল্প সময়ের মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরিষ্কার হয়ে গেলে একদমই কিন্তু এখানে নেল পালিশের দাগ নেই। তো তোমাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা রান্না করতে করতে মোবাইলে কিন্তু নানা রকম জিনিস দেখে থাকি। যেমন হয়তো tips দেখে দেখছি, হয়তো বা গান শুনছি, কখনো বা রেসিপি দেখছি, কখনো বা নিজস্ব নানা রকম কাজ করছি। তো রান্না করতে করতে আমাদের হাতটাও কিন্তু ভেজা থাকে। তখন যদি এইভাবে করে আমরা হাতটা দিয়ে করি তাহলে কিন্তু হাত মোবাইলটা ভিজে যায়, মোবাইলটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, সেই সময় যদি আমরা এই শুধু মোবাইলটা ব্যবহার না করে মোবাইলের মধ্যে এরকম একটা পলিথিন পেঁচিয়ে তারপরে যদি ভালো করে পেঁচিয়ে তারপরে যদি এটার মধ্যে গার্ডার লাগিয়ে তারপরে আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু বন্ধুরা এটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণও জল লাগবে না। তো দেখো কিভাবে আমি এটা ভালো করে পেঁচিয়ে নিচ্ছি সেটা তোমরা একটু খেয়াল করো। এটাতে করে কিন্তু আমাদের মোবাইলের যে কোনো রকম ক্ষতি, জল লাগারও কোনো ব্যাপার থাকবে না। আর যে অনেক সময় ভাবতে পারো যে টাচ হয়তো লাগবে না, কিন্তু একদমই না বন্ধুরা, খুব সুন্দর টাচও হবে, এতে কোনো রকমই অসুবিধা হবে না। এতে এইভাবে দেখো, এইভাবে করে গার্ডার লাগিয়ে দিব, দুপাশে দুটো গার্ডার লাগিয়ে দিব, আর তাতে কিন্তু আমাদের মোবাইলটা খুব সুন্দরভাবে থাকবে। আর এতে কিন্তু আমাদের জল ঢোকারও সম্ভাবনা থাকবে না, আর খারাপ হওয়ারও সম্ভাবনা থাকবে না। তোমরা চাইলে এখানে যখন খুশি তখন ভেজা হাতেও হাত দিতে পারো, রান্না করতে করতে তোমরা যেটা খুশি কিন্তু করতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ টাচও হচ্ছে, কোনো রকমই অসুবিধা হচ্ছে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসে যে রয়েছে সেটা আমরা দেখে নেই। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিলাম একটি ছোট্ট প্লেট। তো ছোট্ট প্লেট নিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ভিনিগার। সামান্য পরিমাণ বলতে তবুও যে মুখটা রয়েছে সেই মুখটা এক মুখ হচ্ছে ভিনিগার নিয়ে নিচ্ছি এখানে। তো ভিনিগার আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু ভিনিগারই লাগবে, এখানে কিন্তু লেবু দিলে চলবে না। তো তারপর আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে এক, যেহেতু এক মুখ আমি ভিনেগার নিয়েছি সেই পরিমাণ মতোই কিন্তু আমি একটু নারকেল তেলও নিয়ে নিচ্ছি, সেই পরিমাণ মতোই নারকেল তেলটা নিচ্ছি। তো নারকেল তেল আর এই ভিনিগার এই দুটো উপকরণকে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো এ দুটো তো ভালো করে মিশবে না, তবুও যতটুকু পারা যায়, যতটুকু চেষ্টা করে যতটুকু পারা যায় ততটুকু মেশানোর চেষ্টা করছি। তো এভাবে করে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে তারপরে বন্ধুরা যে কাজটা করতে হবে, আমাদের সামান্য পরিমাণে একটি ছোট্ট একটি কাপড়ের টুকরো নিতে হবে। সামান্য কাপড়ের সুতির কাপড়ের টুকরো যে হয় সেই সুতির কাপড়ের একটু টুকরো নিয়ে নিতে হবে। আর টুকরো নিয়ে এটা কিন্তু আমরা ভালো করে এটার মধ্যে দিয়ে ভিজিয়ে নিব।
পুরোটা পুরোটাই যতটুকু রয়েছে ঠিক ততটুকুই কিন্তু আমি এই টুকরো কাপড়ের মধ্যে ভালো করে উঠিয়ে নিব, যাতে এক ফুটাও না থাকে। তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণটাই ভালো করে এটার মধ্যে উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের মারাত্মক একটি কাজ করবে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমাদের অনেক হয় না এরকম ধরনের খাট ফার্নিচারগুলো যে রয়েছে, খাট ফার্নিচারগুলো রয়েছে, তো কাঠের ফার্নিচারগুলো কি হয়, এগুলো কিন্তু কিছুদিন পরেই কিন্তু বার্নিশগুলো নষ্ট হয়ে যায়, কালারগুলো নষ্ট হয়ে যায়। তো তোমরা যদি এভাবে বানিয়ে তারপরে যদি এরকম করে একটু এটাকে ঘষে নাও, অর্থাৎ এটার মধ্যে খা ফার্নিচার এগুলোর মধ্যে লাগিয়ে নাও, দরজা জানলা সব জায়গাতে কাঠের যা ফার্নিচার রয়েছে সব জায়গাতে তোমরা যদি এরকম করে একটু মুছে নাও, তাহলে দেখতে পারবে নতুনের মতো আবারও কিন্তু গ্লেজ দিবে, নতুনের মতো চকচক করতে থাকবে। খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের মনে হবে যে আজকেই হয়তো কিনে নিয়ে এসেছি, এরকমটাই কিন্তু মনে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু গ্লেজ দিচ্ছে। তো করতে করতে সঙ্গে সঙ্গে তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনের রেজাল্ট কিন্তু সামনাসামনি রয়েছে। তো এভাবে করে কিন্তু খুব সহজে তোমাদের কিন্তু ফার্নিচারগুলো, সমস্ত ফার্নিচারগুলো এরকম করে চকচকে করে নিতে পারো। তো এভাবে যদি আমরা করে নেই তাহলে কিছুদিন পর পর যে বার্নিশ করা সেটা কিন্তু একদমই করতে হবে না। তো এভাবে করে আমরা কিন্তু নিজেদের ফার্নিচারগুলো খুব সুন্দরভাবে চকচকে রাখতে পারবো। তো এভাবে করে কিন্তু বন্ধুরা আমরা দরজা জানালা সব জায়গাতে যে কাঠের ফার্নিচারগুলো রয়েছে সব জায়গাতেই কিন্তু আমরা এভাবে করে নিতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দরজাতেও আমি করে নিচ্ছি, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এটাও কিন্তু চকচক করছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এইভাবে করে কিন্তু তোমরা সব জায়গায় অর্থাৎ কাঠের ফার্নিচার যা যা রয়েছে সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিচ্ছি একটি কলগেট। তো কলগেট এখানে আমরা যেহেতু আমি গ্লিস্টার ব্যবহার করি তো সেই গ্লিস্টার আমি নিয়ে নিচ্ছি। তোমরা এখানে কলগেটও ব্যবহার করতে পারো। কলগেট আমি যে বড় প্যাকেটগুলো রয়েছে সেই বড় প্যাকেটগুলো কিন্তু লাগবে, এখানে কিন্তু ছোট প্যাকেট দিলে হবে না। ছোট বন্ধুরা বড় প্যাকেটগুলো এরকম করে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কেটে নিয়ে তারপর বন্ধুরা এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা জিনিস তৈরি করব, আর এই জিনিসটা কিন্তু আমরা কিন্তু খুব সুন্দরভাবে ঘরে ব্যবহার করতে পারবো। তো দেখতেই পাচ্ছ কেটে নেওয়ার পর যে ভিতরে কলগেটটা রয়েছে সেটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়ে তারপর আমরা এটা কি কাজে ব্যবহার করব, তো বন্ধুরা দেখো এভাবে করে আমরা এখন এটাকে কেটে নেব। এভাবে করে ছোট ছোট টুকরো করে কিছুটা পরিমাণ রেখে তারপরে কিন্তু সম্পূর্ণটা আমরা এইভাবে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে সম্পূর্ণটাই কিন্তু কেটে নিতে হবে। আর দেখতে হবে বন্ধুরা সামান্য কিছুটা পরিমাণ যেন বাকি থাকে কাটার, সম্পূর্ণটা কিন্তু কাটা যাবে না। দেখতেই পেলে কত সুন্দরভাবে আমার কাটা হয়ে গেল, একদমই কিন্তু রেডি। তো এর জন্য আমাদের আরেকটা জিনিস নিতে হবে বন্ধুরা, একটা নিয়ে নিতে হবে মজবুত লাঠি। এখানে একটু হালকা ধরনেরই মজবুত, কিন্তু হালকা ধরনেরই নিতে হবে, যেহেতু আমরা এটা ব্যবহার করব উঁচুতে, তো সেই জন্য কিন্তু হালকা একটু মজবুতই নিতে হবে। তো দেখো মাথার মধ্যে একটু কাপড় পেঁচিয়ে দিচ্ছি, কেননা যেহেতু এটা কলগেট রয়েছে, তো এটা কিন্তু আবার স্লিপ কাটারও ব্যাপার থাকতে পারে, খুলেও যেতে পারে, সেজন্য একটু কাপড় দিয়ে নিচ্ছি, তাহলে এটা আর খুলে যাবার সম্ভাবনা থাকবে না। তারপর দেখো বন্ধুরা, এভাবে করে একটু কাপড় দিলে কি হবে, এটা ছড়েও যাবে, তাহলে অনেকটা ছড়েও থাকবে। তো এইভাবে করে তারপরে বন্ধুরা আমি এখানে একটা গিট দিয়ে দেবো। তো ভালো করে গিট দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদমই রেডি। তো কিভাবে আমরা ব্যবহার করব সেটাই আমরা চলো দেখে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে করে কিন্তু খুব সহজে আমরা উপরে যে জাল রয়েছে মাকড়সার জালিগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাকড়সার জালি চলে এসছে। তো বন্ধুরা এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?